বাড়ির পিছনের আদা বাড়িতে অনেক আগাছা হয়েছিল, সব আগাছা পরিষ্কার করা হলো। Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছেন। ঈদের আগে থেকেই আমাদের আগাছা পরিষ্কার করার কথা ছিল, কিন্তু একটানা বৃষ্টি হওয়ার কারণে তা আর হয়ে উঠলো না। এদিকে আগাছাও তো অনেক বেড়ে গেছে, কি আর করার, এখন তো পরিষ্কার করতেই হবে, না হলে তো গাছ বৃদ্ধি ব্যাহত হবে, তা তো আর হতে দেওয়া যায় না, তাই না? তাই আমরা শুরু করলাম পরিষ্কার অভিযান। এখানে দেখি সুপারি গাছের গোড়ায় অনেকগুলো আগাছা হয়েছে, একটা একটা করে আম্মু সবগুলো আগাছা তুলে ফেললো। এখন সুপারি গাছগুলো তাড়াতাড়ি বড় হতে পারবে। এখান থেকে যে এত এত আবর্জনা বেরোবে তা তো ভাবতেই পারিনি। এতগুলো কাজ করতে অনেক অনেক সময় লাগবে, তাই আমরা একজন মানুষ নিয়ে নিয়েছি। উনি আমাদেরকে আদা বাড়িটা সুন্দর করে বেঁধে দিবেন। তো উনি ওনার কাজ শুরু করে দিলেন আর আমরা আশেপাশের আগাছা পরিষ্কার করলাম। উনি অনেক সুন্দর করে আদা বাড়িটা আমাদেরকে বেঁধে দিলেন। সেদিন আম্মু আর উনি একদম বৃষ্টিতে ভিজে সারাদিনই কাজ করেছিলেন। তো এই সেই কষ্টের ফল আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটা জায়গা হয়ে গেছে। প্রতি বছরই আমাদের এখানে কিছু না কিছু আবাদ করা হয়, যেমন পেঁয়াজ, রসুন, মিষ্টি আলু এসব। আদাও লাগানো হয়, তো এবারও লাগানো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।